ও আচ্ছা।
মোস্তফা এত আনন্দিত কেন আজকে? ও ও ও ও ও
না, ওই যে ইয়ার মধ্যে থাকি যে রাত কোনটা যে লাইভ করবে আপনি নিজেও জানেন।
এত এত স্যাম্পল আসে তাই না? আমরা কিন্তু অফিসের এখন সবাই হাসাহাসি করছি, বুঝছেন? দেখি কেমন আসছে, দেখতে হবে বিষয়টা। জানি না আজকে সবাইকে পাবো কিনা, এটা দিয়ে দেওয়ার থেকে না দেওয়াই ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। নুরুজ্জামান কি থাকবেন আজকে অফিসে?
জি জি আজকে
তাহলে সবাই থাকি আজকে, না যায় আর।
রাস্তা রাস্তাঘাট আবার ভাবলাম যে দরকার নেই, থাকি গেল।
তারপরে হুজুর মানুষ রিক্সের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না যায় ভালো।
তো চলেন আমরা স্টার্ট করব। চ্যানেল মেম্বার কারা আছেন? আমাদের নোটিফিকেশন অনেকের কাছে যাচ্ছে না, লাইভের শুরুতে বলে নেই। অ্যাস্টারের নামে ফেক পেজ ভরে গেছে, অনেকগুলো ফেক পেজ যারা মিথ্যা কথা বলে কমেন্ট সেকশনে গিয়ে আপু আজকের হেয়ার বাঁধা কেন, কি বলবো, someone tell me that's why কি ওকে। আপা আজকে আমি বলে দিলাম অফারে যাবে আপু লেন। আপু আপনারা মনে করেন আপু আমার হাইট বেশি, হ্যাঁ আমার হাইট যদি এতটুকু হতো তাহলে যে আরো বড় লাগতো, আমার হাইট বেশি যার কারণে কম লাগে। আর এটা ব্র্যান্ড যেটা, যে ব্র্যান্ডের ইন্সপায়ার্ড ভার্সন, ওটা ওভাবেই করা। ওটা এটা প্রাইস কত দেখি, প্রাইসের উপর, সো ওটা ওভাবেই করা, কেমন? তো আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এথনিক টু পিস আপা, এটা একদম নামমাত্র একটা প্রাইসে যাবে, একদম নামমাত্র প্রাইসে যাবে। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. তো আপনারা কোনো জায়গায় অর্ডার করার আগে দেখে নেবেন ওয়াজ লাইভ ভিডিও তো অনেকে ছাড়তে পারে ডাউনলোড করে, ওয়াজ লাইভ দেখে নেবেন যে লাইভ হয়ে গেছে। তারপরে আরেকটা জিনিস দেখবেন যে ফলোয়ার্সটা কত। আমাদের কিন্তু তিন লাখ এগারো হাজারের ফ্যামিলি এখন, রাইট, সরি তিন লাখ না চার লাখ, চার লক্ষ এগারো হাজারের ফ্যামিলি। ওকে, এটা বলে দিলাম। আপু অনেক সুন্দর আপা, এটা এই যে ক্যাজুয়াল আউটফিটের জন্য this is the best one. হ্যাঁ খুব সুন্দর। আর হাতাটা আপু ফুল স্লিভ, আমার হাত এত লম্বা তারপরেও আমার ফুল স্লিভ আসছে, তো মাশাআল্লাহ আপনাদের আরো পারফেক্টলি আসবে। আনারা করে দেখাবো আজকের আপা। আপনারা যারা যারা নোটিফিকেশন পান নাই, আর মেলাতে কিন্তু আমাদের কালকেও মেলা ওপেনিং থাকবে, যারা মনে করবেন সন্ধ্যার পরেও যেতে পারেন, রাত বারোটা পর্যন্ত আমাদের মেলা ওপেন আছে। অ্যান্ড ফ্রাইডেতে ইনশাল্লাহ নামাজের পরপর সবাইকার সাথে দেখা হবে। এই ফ্রাইডেতে আমি আর কোথাও যাব না, এই ফ্রাইডেতে আমি মেলার ভেন্যুতে থাকবো নামাজের পরপর, আপনারা আসার আগে আমি মেলায় পৌঁছায় যাব। ওকে, নাজমা আপু একটু মুখ ফেকনা দিল, বুঝলাম না, তার কি কোনো ট্রাস্ট নাই আমার উপর? তো চলেন আমরা স্টার্ট করি। অনেকদিন লাইভ জমে না, আজকে আমরা লাইভ জমাবো, মজা করে আজকে লাইভ করব।
ফাটাফাটি লাইভ করবো। হ্যাঁ, তো চলেন, এটা এথনিকের একদম লেটেস্ট, যেটা আমরা সবসময় দেই আপা, এথনিক কটন কটন মেটেরিয়াল, যেটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। হাতে ধরলে মনে হবে সিল্কি টাইপ, বাট আপা এটা কটন ফর্মুলাতে করা। এটাও আমাদের নাম্বার ওয়ান কোম্পানির, এটাও আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আসছে। যে কোম্পানির জামা আপনারা চোখ বন্ধ করে নিচ্ছেন, সামনাসামনি এসে প্রশংসা করছেন। আপু আমি চ্যানেল মেম্বার, তো চ্যানেল মেম্বার কারা কারা আছেন আমাকে একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না। এটা কি, হ্যাঁ কি কি সমস্যা, ও বুঝাতে পারতেছে না। Clear clear me clear me. আচ্ছা নাইস কালেকশন আপু, সবাই কমেন্ট করেন, কমেন্টের উপরে কিন্তু উইনার নিব। আর মেলাতে কিন্তু আমরা গিফট রেখেছি, আগের মেলাতে অনেক হযবরল গিফট রাখতে পারি নাই, বাট এই মেলাতে আমি নিজের হাতে সবাইকে গিফট প্রোভাইড করব। তো প্রথম পনেরো জন আমরা গিফট দেওয়ার ট্রাই করব। ইভেন এটার মধ্যে কন্ডিশন হলো তারা আগের বার আসছে কিনা, সেকেন্ড টাইম যারা আসবে তাদের জন্য গিফট পাইতে সুবিধা বেশি। এমন ভাবে রাখছে মিডিলে রাখতে হবে, এটা বুঝে না, এটা করতে বলছে না, এটা এটা বলছে ইয়ার উপরে গেলে এটা মিডিলে দিতে হবে, এটা এটা মিডিলে দিতে হবে। হ্যাঁ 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 ওকে, সাইজ আমরা অনেকগুলো পাচ্ছি, তার আগে আমরা একটু দেখাই নেই। আচ্ছা জাস্ট ওয়াও আপু, এটা অনেক সুন্দর আপু, আলহামদুলিল্লাহ পরে ভালো আছে। আপনারা সবাই থাকলে না আমার নিজের কাছে খুব ভালো লাগে, মানে শান্তি শান্তি লাগে যে সবাই আছে। কালারটা আপা এটা কি কালার? পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল, একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা টাইপের একটা পার্পেল কালার। পার্পেল কালারটা খুব সুন্দর আপু, কাপড়টা খুব আরাম রে, ইনার টিনার লাগবে না। সত্যি কথা যদি বলি, ক্যাজুয়াল আউটফিট যদি একটু একটু ফ্রি সাইজ টাইপের না হয় একটু আরাম লাগে না। ড্রেসটা পরে শান্তি শান্তি একটা ভাব পাবেন আপু। এটা কটনে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। ফর্মুলাটা এরকম হাতে নিলে মনে হবে একটু সিল্কি টাইপ, বাট এটা কটন আপা, হ্যাঁ সুতি কাপড়ে, বাট হাতে নিলে একটু সিল্কি টাইপ মনে হবে, আপনারা পরে ব্যবহার করে বুঝতে পারবেন। এবার আসি নেকলাইনের ডিজাইনে অনেক পরিবর্তন এসেছে। নেকলাইনের ভেতরে কোনো ইচিং করবে না আপা, ওপর দিয়ে কর্ডিং এর কাজ দেওয়া। মোস্তফাকে ড্রেস রেডি করতে বলেন। তো এখানে সুন্দর করে, এটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি, এর জন্য ফিনিশিংটাও সুন্দরভাবে দেওয়া আছে, কেমন। এবার আমি দেখাবো আপা স্লিভের ডিজাইনটা, যেটা হলো বেল বটম কাটিং এ করা। আপু তোমার জামা গুলো এত সুন্দর, মন চাই শুধু কিনতে। আচ্ছা আচ্ছা, এটা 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 বেল বটম কাটে করা আপা, হাতাটা খুব সুন্দর, বাউন্সি কটন বলে এটাকে আমি, একটু বাউন্স করে। আর এখানেও একেবারে কাজের কোয়ালিটি গুলো দেখেন, অলিভের যে একটা শেড না আপা, চমৎকার একটা টোনিং, পার্পল ম্যাজেন্ডার সাথে এই টাইপের একটা টোনিং খুব ভালো যাচ্ছে। আপু কয়টায় মেলা? আপু আগামীকালকে এগারোটা থেকে মেলা, আর শুক্রবার আপা বারোটা থেকে দিয়ে দিয়েছি আমরা। শুধু নামাজের টাইমটা একটু ব্রেক, বাট নামাজের পর পরই আপনারা চলে আসবেন। আর শুক্রবার আমরা রাত বারোটা পর্যন্ত ওপেন রাখবো। তো আপনারা সবাই চলে আসেন। অনেক নতুন প্রোডাক্ট ওখানে গিয়েছে, সাইজ যারা পান নাই সাইজ গিয়েছে। সো মেলাতে আমি থাকবো এবার, সবাইকার সাথে যেন আল্লাহ আমাকে দেখা করার তৌফিক দান করে, দেখা হবে। কেমন আছো আপু? খুব বেশি সুন্দর আপনাকে। কি কেমন আছো আপু? খুব খুব বেশি সুন্দর আপনাকে। আচ্ছা, ইতালি থেকে দেখছেন আপু, thank you so much. তো এটা গেল আমাদের ডিজাইনটা। এবার আমি দেখাবো স্লিটের অংশটা। একদম আপু এথনিকের যে সেলাইটা দেয় না, এবার না আমরা এগুলো খুব ভালো মতো ফলো করছি। ড্রেস কই আমারটা কোথায় সেটা তো জানতে চাচ্ছে। আপনি এখানে বসে আসবেন, আপনি যাবেন তো আপুরটা কোথায় রেডি করে আমি লাইভ এরপরে কি করব। এখানে সেলাইয়ের মানটা একটু দেখে নিয়ে আপা, কাপড় ভাঁজ করে অপোজিট সাইড থেকে কাপড়টা ভাঁজ করে সুন্দর করে সেলাইটা দেওয়া। দামান পার্টের ডিজাইনটা জাস্ট একটু দেখেন, অলিভ কালার দিয়ে কাটওয়ার্কের ডিজাইনটা আপা, এটা কিন্তু বেশ ছড়ানো। এ একটা মোস্তফাকে পাঠালাম, প্রত্যেকটা দিন আমার লাইভের মধ্যে ইয়ে করা লাগে। নুরুজ্জামান, এটা গেল হচ্ছে এটা ডিজাইনটা। আপু ব্ল্যাক ড্রেসটা প্রি অর্ডার বলেছে, বাট গত পরশু হঠাৎ ডেলিভারি ম্যান হঠাৎ কল দিয়ে বলে আপু আপনার একটা পার্সেল, আমি তো ড্রেসটা দেখে পুরো সারপ্রাইজ আপু, thank you so much. ওই যে অনেক সময় আসে আপু, যেন দিয়ে দিয়েছে। এটা ব্যাক পার্টির ডিজাইনটা দেখেন, এরকম সারপ্রাইজ পাই পাইছেন সেটা আবার বলছেন, এটা খুব বড় একটা ব্যাপার। মোস্তফা আমার জিনিস যেন রেডি থাকে এখানে, কোনটা করবো আমি, ওটার সাথে আর কি করবো সেটা সেট করে মিলাই রাখেন। হ্যাঁ থার্টি এইট ফর্টি, আমি একটু সাইজগুলো বলে দেই। কালার আপু সুন্দর, আপনার আপু কালারটা আসলেই অনেক সুন্দর। আমি যদি বলি আমার এথনিকের ক্যাজুয়াল আউটফিটের মধ্যে এই কালারটা খুব ইউনিক আপু। এটা মেরুন কালার না, এটা কিন্তু পার্পেল কালার। মেরুনের কিছু একটা দেন, এই যে সাদাটার নিচে মেরুন কালার আছে, এটা কিন্তু আপা মেরুন কালার না, এটা হলো maroon colour R this one is purple, ঠিক আছে? এখন হয়তো বা কালারটা ভালো মতো বুঝতে পারছেন, সো that's why আমি যেতে দেই না। সো এটা হলো মেরুন কালার, এটা পার্পেল কালার। আমি স্বার্থের জন্য সবার সাথে মিশি, আমার স্বার্থ শেষ হয়ে গেলে তাকে আমি আর আসসালামু আলাইকুম, who are you? Thirty eight forty forty two forty four forty six, okay thirty eight forty forty two forty four forty six body সাইজটা, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে। লেন্থ হবে আপনার thirty seven, okay. Sleeve length twenty three, sleeve length twenty three. I am from my home land Bangladesh. Oh also also me আপু। আপু প্রাইস বলবা না আপু, একদম সুপার ডুপার প্রাইসে পাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু। তোমার থার্টি প্লাস ড্রেস এটা সবাই কালেকশনে রাখেন, এটা না নিলেও সমস্যা নাই। এটার কোয়ান্টিটি is very limited আপা। এইটার পরে ফাটাফাটি আনারকলি দেখাবো। Limelight এর আরেকটা কালার আসছে, দেখতে চান? একটু চুপি চুপি বলি, Limelight এর একটা সুন্দর কালার আসছে, একটু দেখাই দেই দেন তো। হ্যাঁ নাজমা তাড়াতাড়ি দৌড় দিয়ে নিয়ে আসেন। Limelight এর একটা কালার আসছে সুন্দর, এটা কি দেখতে চান?
এটা কি দেখতে চান? দেন, এটা অনেক সুন্দর।
এটা আমার।
Limelight এর একটা কালার আসছে, Limelight এর একটা কালার আসছে, এটা কি দেখতে চান? এটা দেখতে হলে পরের লাইভে এটা কমেন্ট করতে হবে। পাঁচশো প্লাস কমেন্ট হলে এটা পরের লাইভে দেখাবো, পাঁচশো প্লাস কমেন্ট হলে। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার থার্টি প্লাস ড্রেস হয়ে গেছে আমার, আমি আমার আম্মু বোন সবাই তোমার ড্রেস পরি। Thank you so much. ফ্রাইডেতে চলে আসেন, আমাদের মেলা হচ্ছে ফ্রাইডেটা। সেমি ফার্সি কাটো না, এটা ফার্সি কাট না, এটা প্যান্ট কাটে করা আছে, এটা প্যান্ট কাটে করা। বাট যে পাকিস্তানে নতুন একটা কাটিং চলছে যেটা এই বছর খুব ট্রেন্ডে যাবে, ফার্সি কাটের পরে নতুন একটা কাটিং হলো, এদিকে ঢিলা ঢালা, পরে আরাম পাবেন। এখানে একটু ফর্মাল প্যান্ট কাটে করা, কাটিংটা একটু সুন্দর করে দেওয়া, এই জায়গাটা একটু চওড়া করে দেওয়া। এই পট্টিটা আপা একটু আমি দেখাই, পট্টিটা একটু চওড়া ভাবে দেওয়া, মানে আগে তো এরকম চিপা হয়ে থাকতো, এখন ছড়ানো, ওঠা বসা নামাজ কালামে যেন অসুবিধা না হয়। আর এই ড্রেস পরে নামাজ হবে। হ্যাঁ, এটা কটন সিল্কি টাইপের একটা মেটেরিয়াল আছে, এটা টু পিস আপা, এটার ওড়না নাই আপু। আসলে আমরা না বলি যে ইন্সপায়ার্ড ভার্সন আসলে ওরকম পাকিস্তানি অরিজিনালটার মতো হয় না, এটা যারা করতে পারে না তাদের হয় না। বাট আমরা যেগুলো ইন্সপায়ার ভার্সনগুলো আপনাদের কাছে প্রোভাইড করি সেগুলো আপা একেবারে সেম টু সেম, বরঞ্চ আমাদেরটা আরো ভালো হয়, টু বি ভেরি অনেস্ট। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার thank you আপু, আলহামদুলিল্লাহ আপা অনেক ভালো আছে। আপনারা কেমন আছেন বলেন তো? মেরুন ড্রেসটা হবে গতকালকের, একটু ইনবক্স করেন আপা, গতকালকের কোন মেরুনটা আমার তো মনে নাই। সন্ধ্যায় যে ধরনের ড্রেস পরেছিল ওই ধরনের ড্রেসগুলো অনেকগুলো নিয়ে আসবা আপু। আপু ওগুলো সব ঈদের প্রোডাকশন চলছে, হ্যাঁ পেয়ে যাবেন। তো এটা যাদের আপনি সন্ধ্যার লাইভ দেখেছেন, thank you so much আপু। তো এটার কালার প্রিন্ট একটু, এটা হচ্ছে পিচ কালার টাইপের, একটু পিচি পিঙ্কিশ টাইপের একটা টোন, খুবই সুন্দর একটা টোনিং এ করা। এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, সো এটা নিয়ে কোনো কথাই হবে না। এটার প্রাইসটা আপু কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস দু হাজার একশো টাকা। হ্যাঁ, দু হাজার একশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করবেন। এটা আমার সানগ্লাসটা আমি নিয়ে আসি না, বাট সানগ্লাস থাকলে একটু দেখতেন যে কেমন লাগে। দেখি আমার ফোনটা আমি একটু দেখে আমার কেমন লাগতেছে এই ড্রেসটাতে, একটু দেখি। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. আচ্ছা উইনার নিব আমি এখন, উইনার নিব, একজন উইনার নিব। আর Limelight এর ইয়েটা আমাকে একটু বলেন, উইনার নিব এখন আমি, আমাকে একটু Limelight এর ইয়েটা বলেন আমাকে, সো তাহলেই হবে। আপনারা কমেন্ট করতে থাকেন। আপনারও কি গিফট লাগবে? এখানে ঘুরঘুর করছেন কেন? গেট আউট আসছে এখানে গিফট নেওয়ার জন্য। কেউ গিফট, অফিসের কাউকে আমি গিফট দিব না, সব আমার কাস্টমাররা পাবে। আচ্ছা আমি এখন উইনার নিব, কমেন্ট করতে থাকেন। আর নেক্সট লাইভে আমি আজকে কোথাও যাবো না, আজকে সবাই আমরা অফিসে থাকবো। আচ্ছা হাবিবা ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা thank you আপু। গত শনিবারে মেলায় গিয়ে সাইজ পাইনি, শুক্রবার আপু শুক্রবার সবাই আসবেন। হ্যাঁ এই শুক্রবারটা, এই ফ্রাইডেটা আমি শুধু আপনাদের জন্য রেখেছি। এগুলা কি ভাই ইয়ে করতে পারতেছি না, আচ্ছা একটু দেখেন, উনার উনার নামটা নিব। আচ্ছা ড্রেসটা নাইস আপু। তো এই ফ্রাইডেতে সবাই আসবেন। গত গত ফ্রাইডেতে আমার প্রমাণ পাওয়া শেষ যে আপনারা কতটা ভালোবাসেন। এবার আমাকে একটু প্রমাণ করতে দেন যে আমি আপনাদেরকে কতটা ভালোবাসি। আমি পনেরো জনের গিফট আপাতত মেলায় রেডি রেখেছি, এর মধ্যে রিপিট যারা আসবে তাদের প্রায়োরিটি লিস্ট আগে থাকবে। ম্যামও দেখে, এই জন্য সুযোগ এখনো আছে, কালকে একবার গিয়ে আবার পরশুদিন আসতে পারেন। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। তো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা প্রাইসটা দু হাজার একশো টাকা, এটা ব্র্যান্ড থেকে আসছে, একদম অরিজিনালটার মতো পাবেন। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটা আমি গত কয়েকদিন ধরে ভাবছি যে দেখাবো দেখাবো, বাট আমার দেখানো হয়ে উঠছে না। এটার কোয়ান্টিটিও শেষ আপু, অল্প একটু দেখাই, সবাই নিয়ে গেছে, বাইরে যেতে হবে। অরিজিনালটা থেকেও আপনাদেরটা সুন্দর হয় অনেক। Thank you so much আপু, thank you. আচ্ছা কমেন্ট করতে থাকেন, উইনার নিব কিন্তু। তো তুমি তোমার ড্রেস বেস্ট আপু, thank you. এথনিকের এটা আরেকটা পরবো আমি এখন। এথনিকের এই ড্রেসটাও খুব পছন্দ করবেন আপনারা। আজকের প্রত্যেকটা কালেকশনই খুব পছন্দ করবার মতো, আজকের প্রত্যেকটা কালেকশনই একদম পছন্দ করবার মতো। হ্যাঁ খুবই পছন্দ করবেন আপা, খুবই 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 পছন্দ করবেন আপা। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। ওকে ওয়াও, সে মাশাআল্লাহ। দেন ওরে বাবা, এটা এইটা আমি কি বলবো রে আপা, এটা আমি কি বলবো রে আপা, আমার কিন্তু চুল এলোমেলো। এটা একটা চালাকি। হ্যাঁ এটা কেমন লাগছে একটু দেখেন, এইটার ডিজাইনটা দেখে আপনারা কি বলবেন, একদম ফার্সি কাটে করা। হ্যাঁ এটা খুব সুন্দর একটা কাটিং এ আছে। এটা ওড়না আছে না? এটা টু পিস। আচ্ছা ওকে ওকে ওকে, এটার পরে আমরা আনারকলি নিয়ে আসবো। ওয়ালাইকুম আসসালাম মাওয়া, কেমন আছো? লেট হয়ে হলেও জয়েন হয়ে গেলাম। আচ্ছা কাল, ও আপু তাই নাকি? এই জন্য মনে হয় কালকে একটু রিচ ডাউন ছিল। লাস্ট দুই দিন আমাদের পেজের অবস্থা খুব বাজে ছিল। যারা আমাদের নামে ফেক পেজ খুলেছে তাদের জন্য এই অবস্থাটা মূলত। সো এটা এটাও সেম প্রাইস, এটাও আমরা সেম প্রাইস দিয়েছি না? হ্যাঁ তাই না? ওকে, সো দুইটার একই প্রাইসে যাচ্ছে আপা। হ্যাঁ আপনার আনারকলিগুলো পরলে খুব সুন্দর লাগে সবাই। আরে আপু আনারকলির যে এত ফ্যান আমার, মানে আমার ফ্যাক্টরি আনারকলির। আপনার গলার নেকলেসটা কোথা থেকে নিয়েছেন প্লিজ টেল মি আপু। কোথা থেকে নিচ্ছে মনে পড়ে না, অনেক জায়গা থেকে নেই তো আপু। প্রথম অনলাইন শপিং ছিল অ্যাস্টার থেকে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাপড় কোয়ালিটি। ইনশাল্লাহ বিয়ের শপিংটাও অ্যাস্টার থেকে করব।
ইনশাল্লাহ আপু, thank you so much. Wow লাগছে আপু। হ্যাঁ, আমাকে এরকম এলোমেলো চুলে ভালো লাগছে। আচ্ছা, তাহলে তো আমার খুব ভালোই লাগছে শুনে। তো এটা আপনারা খুব পছন্দ করবেন। এটার গলার ডিজাইনটা একটু আমরা আসি, গলার ডিজাইনটা থেকে একটু আসি। একেবারে পেটানো কাজ আপা, একেবারে পেটা কাজ। পেটা কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিয়েন। এথনিকের ভেতরে কোনো ইচিং করবে না বোন। আর এটা একদম এথনিকের যে মেটেরিয়ালটি ইউজ করে না, ওরকম টাইপের একটা মেটেরিয়াল। কি গো my dear cute sister, এত সুন্দর সুন্দর কালেকশন, পাগল করে আপু, এগুলো পাগল হওয়ার মতোই। Thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা। এটার লেন্থ থার্টি সিক্স প্লাসে থাকবে। দেখি এটা দেখতে পাচ্ছি না, ইয়ে হয়ে যাচ্ছে। আর এটা এটার স্লিভ হবে আপা টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। এটার স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি ওয়ান, বাট এটার অনেক কাহিনী আছে আপা। কাহিনী, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিয়েন, কাজের কোয়ালিটিগুলো দেখে নেন। এটার পরে আমি আনারকলি নিয়ে আসবো। আপু আজকে দুইটা অর্ডার করেছি, অনেক সুন্দর, আর ড্রেসগুলো পরলে সবাই অনেক পছন্দ করে। Thank you আপু, তোমার ড্রেসগুলো খুব সুন্দর, আমি তোমার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি। সুপ্তি আপু thank you আপু। এখনো পাঁচটা ড্রেসের অর্ডার হয়ে আছে, এখনো পাইনি আপু, পাবেন আপু। এই ড্রেসটা আপা আমাদের স্টকে পাবেন না লাইভ শেষ করে, কারণ এটা কয়েকদিন ধরে হাতে ধরি, বাট লাইভে পরে আমার দেখানো হয় না। আজকে আমার সেই সৌভাগ্য আসলো যেটা আমি একটু দেখিয়ে দিলাম। আপু আম্মু আপনার লাইভ রাতে রাতে দেখতে পারে না, তাই সকালে। আচ্ছা, প্রথমেই আপনার লাইভ দেখে। কালকে ফ্রাইডেতে আন্টিকে নিয়ে চলে আসেন, কালকেও আসতে পারেন, আবার ফ্রাইডেতে আসতে, ফ্রাইডে আমি সারাদিন থাকবো। হ্যাঁ, একেবারে নামাজের পরপর থেকে সন্ধ্যা অবধি বা রাত অবধিও আমি থাকবো। সবাই চলে আসেন এই ফ্রাইডেতে। এটা ফার্সি কাটে করা আপা, ব্যাক সাইডে কিন্তু এটার কোনো কুচি থাকবে না, এটা প্লেন যেন ফুলে না থাকে পেছনে। সামনের দিক কুচি দেওয়া সাইডটা সামনে দিয়ে পড়বেন, কুচি দেওয়া সাইডটা সামনে দিয়ে পড়বেন। এটা অনেক সুন্দর। এটা টু পিস আপা, যেটা যেভাবে আসছে, এটা এথনিক রোজানা সিরিজের এটা। হ্যাঁ, এটা রোজানা সিরিজের একটা, এটা দু হাজার একশো টাকা যাবে প্রাইসটা। এই আমার এখানে নিয়ে আসছে, অ্যালাউ দিব? আমি এই জিমেল তো লগ ইন করবো না, হোয়াই? আমি নতুন জিমেল দিয়ে করব। এখানে কি আসছে এটা? Trying to you should change your password, not I love Aster Anarkali আপু। পার্টি ওয়্যার ড্রেস আপু সব রকম দেখাচ্ছি। আপনারা যারা পার্টি ওয়্যার চাচ্ছেন একটু লাস্ট দুই দিনের লাইভ দেখে আসেন। পেজটা ভিজিট করছেন কারা কারা একটু বলেন তো। আমি পরের লাইভে উইনার নিব যে আমার পেজের লাস্ট সাত দিনের অ্যাক্টিভিটিস কি কি ছিল, আমার পেজের লাস্ট সেভেন ডেজ এর অ্যাক্টিভিটিস কি কি ছিল, এটার উপরে আমি দুইটা ড্রেস, গরম গরম দুইটা ড্রেসের উইনার নিয়ে নিব আপা। হ্যাঁ, আপনারা পেজ ভিজিট না করে এসে জাস্ট যখন নোটিফিকেশন আসে ওইটার ওইটা দেখে ইয়ে করবেন না। আমাদের পেজের মতো এমন কোনো ড্রেস নাই যে আমাদের পেজের মধ্যে নাই। আপু আমি তোমার কাছ থেকে আনারকলি নিয়েছি, সবগুলো অনেক বেশি সুন্দর, thank you আপু।
এত ডিটেলস দেখানো লাগবে না কষ্ট করে, তোমার কোয়ালিটি বেস্ট। Thank you আপু। তো চলেন আমরা এখন আনারকলিতে মুভ করব অ্যান্ড ওই লাইভে আমি উইনার অ্যানাউন্সমেন্ট করবো। হ্যাঁ, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন। Casual outfit, it's a very trendy one, এটা খুব পছন্দ করবেন আপনারা। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।